আমি মনে করি
এক যুগের বেশি সময় ধরে আপন ভাইয়ের সাথে সম্পর্ক নেই মেহজাবিনের। মূলত মেহজাবিনের সাথে তার ছোট ভাই মুস্তাক চৌধুরী অভিমান করে চলে যায়, এরপরে আর আসার নামগন্ধ নেই। এমনকি গায়ে হলুদ বিয়েতেও ছিলেন না এই মুস্তাক চৌধুরী। এছাড়াও সব জায়গায় এটি শোনাশুনি হচ্ছে মেহজাবিনকে এবং তার পরিবারকে ছেড়ে একদম তিনি চলে যান। এতদিন এগুলো নিয়ে আলোচনা না হলেও মেহজাবিনের বিয়ের পর এগুলো তুমুলভাবে সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। মূলত এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে এই বর্তমান সময়ে। এছাড়া তার ছোট ভাইয়ের অনুপস্থিতি চরমভাবে আঘাত করেছে মেহজাবিনের বিয়ে ও গায়ে হলুদে। মেহজাবিনের বিয়ের অনুষ্ঠানে চেনা অচেনা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে দেখা গেলেও মেহজাবিনের ঘনিষ্ঠ ছোট ভাই মুস্তাক আহমেদকে দেখাই গেল না সেই বিয়েতে, গায়ে হলুদে। যেহেতু মেহজাবিন পরিবারের সবচেয়ে বড় মেয়ে, সেহেতু তার উপরই সংসারের দায়িত্ব এসে পড়ে। কিন্তু হারাম টাকায় সংসার চালানোতে মুস্তাক চৌধুরী তাকে বারবার মানা করার পরও সে আসেনি বলে এই অভিমান মুস্তাক চৌধুরীর। যদিও শুরুতে সবকিছু ঠিকঠাক ছিল, যখন মুস্তাক আস্তে আস্তে বড় হতে থাকে তখন তিনি বুঝতে পারলেন মেহজাবিন অর্থাৎ তার বোন এর ইনকাম পুরোপুরিভাবে হারাম। এছাড়াও মেহজাবিন যেহেতু পরিবারের বড়, সেই পরিবারের হাল ধরে, কিন্তু তার ইনকাম সোর্স নিয়ে আক্ষেপ হয় এই মুস্তাক চৌধুরীর। মেহজাবিনের ছোট ভাই কখনো চাইতেন না তার বোন নায়িকা হন অথবা এ ধরনের হারাম কাজে লিপ্ত হন। তাই তার এসব কর্মকাণ্ডকে ঘৃণা করে আলাদা হয়ে যান এই মুস্তাক চৌধুরী। তাই মুস্তাক চৌধুরী মেহজাবিনের সাথে দ্বন্দ্ব হয় এবং যেহেতু মেহজাবিন মুস্তাক চৌধুরীর কথা শুনে নেই, সেহেতু মুস্তাক চৌধুরী পুরোপুরিভাবে আলাদা হয়ে যান। এছাড়াও পরিবার ত্যাগ করেন এই মুস্তাক চৌধুরী। আত্মীয় স্বজন সবার সাথে সম্পর্ক ছিন্ন করে বর্তমানে কেরিয়ার গঠনের পাশাপাশি তিনি বর্তমানে চাকরি করছেন। এছাড়াও পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটরও বটে।